যে আপনার মালিক আপনাকে ছুটি লাগিয়ে দিয়েছে, আপনার কোম্পানি আপনাকে ছুটি লাগিয়ে দিয়েছে, কবে থেকে আপনার ছুটি কার্যকর হয়েছে, কবে শেষ হবে, সেই নির্দিষ্ট তারিখটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। মৌখিকভাবে আপনারা যে টিকিটটা কাটেন, যে আপনি আজকে দশ তারিখে টিকিট কাটলেন, আপনি আগামী তিন মাস পর আবার দশ তারিখে আসবেন, এরকম একটি ডেট আপনারা সিলেক্ট করে নেন, কিন্তু আপনার নির্দিষ্ট ছুটি কতদিন সেটা আপনারা জানেন না। আর মালিক বা কোম্পানিরা আপনাকে কিন্তু সেই ব্যাপারটা দেয় না। আজকে আমি একবার খুব সহজে আপনি আপনার absher অ্যাকাউন্টের মাধ্যমে আপনি শুধু আপনার না, যে কারো ছুটির পেপার আপনি বের করে দিতে পারবেন যে তার মালিক বা তার কোম্পানি তাকে কতদিনে ছুটি দিয়েছে, কতদিন থেকে কতদিন ছুটিটা কার্যকর থাকবে। এর ফলে আপনি কিন্তু যখন টিকিট কাটতে যাবেন তখন আপনি দুই তিন দিন ছুটি যদি আপনার বেশি থাকে সেক্ষেত্রে আপনি আরও দুই তিন দিন বেশি ছুটি কাটাতে পারবেন দেশে। অনেকে এই ভিডিওটা হয়তো বা প্রথম দেখতেছেন বা অনেকে জানেন, তারপর আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের হাজার হাজার প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে যে তার absher অ্যাকাউন্ট থেকে সে খুব সহজে তার ছুটির পেপারটি সে বের করে নিতে পারবে। তো চলুন স্ক্রিনে চলে যাই, সেখানে গিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি সেই ছুটির পেপারটি বের করবেন। গুগলে গিয়ে এখানে absher লিখবো। absher লেখার পর যে ওয়েবসাইটটি চলে আসবে এখান থেকে আপনি সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন বা রেজিস্ট্রেশন বা লগ ইন যেটাতে ক্লিক করেন সমস্যা নেই। তারপর আপনার মাঝে এরকম চলে আসবে, আচ্ছা এরকম চলে আসবে দেখতে পাচ্ছেন। আসার পর আমরা এখান থেকে মাই সার্ভিসে ক্লিক করে দিব। মাই সার্ভিসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার মাঝে এরকম চলে আসবে। এখান থেকে আমরা ইনকোয়ারিতে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখেন পাসপোর্ট অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখেন exit re entry visa status, আপনি দেখেন এখানে আরও কিছু আছে, লেবার নিউজ, পাসপোর্ট ইনফরমেশন, আমরা এগুলো করব না। এখানে দেখেন exit re entry visa status, just এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার মাঝে এরকম চলে আসবে। আসার পর এইখানে আপনার ইকামা নাম্বার দিতে হবে, তারপরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে এবং এই দুইটা দিয়ে আপনি এখানে যে একটি ক্যাপচারটা কোড আছে এই কোডটি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে একামা নাম্বারটি দিয়ে নিচ্ছি। অর্থাৎ আমার কোনো এক্সিট রিএন্ট্রি ভিসা নাই। যদি আপনার এক্সিট রিএন্ট্রি ভিসা লাগে সেক্ষেত্রে এইখানে আপনার এই যে খালি জায়গাটি এখানে নিচে এইখানে আপনার সমস্ত ডিটেলস চলে আসবে, আপনাকে কতদিনে ছুটি দিয়েছে, কি আসে বিষয় সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনারা কীভাবে দেখবেন। আর যেহেতু আমার কাছে এখন কেউ নাই বা কারো ছুটিতে যাবে, তাদের পেপার ছুটির পেপার নাই, তাই আমি ওইভাবে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাইতে হবে। জাস্ট এতটুকুই, আপনি এইভাবে করলে আপনার এখানে আপনার ছুটির পেপারটা চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল ভিডিওটি, ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আমাদের অনেক প্রবাসী ভাই উপকৃত হবে।